দেখো, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে ব্যবসায়িক গণিতের সেট নিয়ে তোমাদের এই তিনটা ম্যাথ করাবো এবং 2025 সালে বোর্ড পরীক্ষায় এই তিনটা ম্যাথ থেকে একটা আসবে তোমাদের, বলতে পারো। দেখো, আমরা প্রথম ম্যাথটা হচ্ছে এ সমান এত এবং বি সমান 2 3 4 সেট হয়, তবে পি অফ এ ছেদ পি অফ বি সমান সমান পি অফ বি নির্ণয় করো। আবার দুই নম্বর হচ্ছে একের মতোই এ হচ্ছে 3 6, বি হচ্ছে 6 8, দেখাও যে পি অফ এ ছেদ পি অফ বি। তো একই পি অফ এ ছেদ পি অফ বি এক নম্বরে ছিল, বাট একে উপাদান ছিল তিনটা করে আর দুই হচ্ছে দুইটা করে। তাহলে দেখ সমান সমান কত পি অফ এ ইন্টারসেকশন কত বি, সেম এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, সি সেট দেওয়া আছে। এ সংযোগ বি ছেদ সি সমান সমান এ ছেদ সি সংযোগ বি ছেদ সি। এই তিনটা ম্যাথ আমরা করব, আশা করি একটা আসবে। তবে আগে আমরা এক নম্বরটা করি। দেখো দেওয়া আছে এই সেট হচ্ছে 1 2 3 এবং বি সেট হচ্ছে 2 3 4। তাহলে ওদের পি অফ এ, এই পি মানে কি পাওয়ার, শক্তি বা ঘাত। এই পি অফ এ, এই পি মানে পাওয়ার বা শক্তি, এই সেট 2 তারপর এন, এই সূত্র মেনে চলে। কি মেনে চলে? 2 তারপর এন, এই সূত্র মেনে চলে। এন কি? এন হচ্ছে এ সেটের উপাদান। এ সেটের উপাদান একটা দুইটা তিনটা, তাহলে 3, তাহলে 2 তারপর কিউ সমান সমান কত 8। তাহলে পি অফ এ নির্ণয় করলে উপাদান হবে কয়টা? 8টা, 8টা উপসেট হবে কার? এ সেটের। 8-এর কম হলেও ভুল, বেশি হলেও ভুল। তাহলে বলো 1 2 3 একটা, এবার দুইটা করে নেই, 1 2 নর্মাল গুণ আকারে 1 2 1 3 1 3, এবার কত 2 3, এবার একটা করে নেই 1 2 তারপর 3, তারপর শেষেরটা ফাঁকা।
এখন দেখো আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই পর্যন্তই লেখে, এই পর্যন্ত লেখা মানে হচ্ছে তোমাদের দিবে না আটটায়, 1 2 3 4 5 6 7 8টা নাম্বার কেন দিবে না? এটা কিন্তু আটটা উপসেট হয়েছে, মানে আটটা ইন্ডিভিজুয়ালভাবে সেট আলাদা আলাদা, বাট পি অফ এ নিজে একটা সেট, যেহেতু নিজে একটা সেট তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে। যদি এটা না করো নাম্বার কিন্তু দিবে না। আমি আবার বলতেছি, আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা করে, এই সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে করে আটটা আটটা মিল থাকে ঠিক আছে, কিন্তু এই আটটা এখানে আটটা কিন্তু সেট, কিন্তু পি অফ এ নিজে একটা সেট, তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজিং টানতে হবে। সেম পি অফ বি নির্ণয় করি, পি অফ বি, বি এর উপাদান 1 2 3টা, তাহলে তিনটা, এন সমান সমান কত 3, 2 কিউব, তাহলে কত 8টা। তাহলে যদি করি আমরা 2 3 4 2 3 গুণ করো, 2 3 2 4 3 4 2 3 4 ফাঁকা, তাহলে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে আমাদের। এখন বলছে কি পি অফ এ ছেদ বি, তাহলে অতএব পি অফ এ ছেদ পি অফ বি সমান সমান পি অফ এ সেট, এটা 1 2 3 1 2 1 3 2 3 1 2 3, তাহলে কি ফাঁকা, সেকেন্ড ক্লোজ ইন্টারসেকশন আমরা এখানে দিই ইন্টারসেকশন 2 3 4 2 3 2 4 3 4 2 3 4 ফাঁকা, সেকেন্ড ক্লোজ। এখন দেখো এই যে এই ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি শুধু মিল, হ্যাঁ কমন, দুইটা সেটের কমন যে উপাদান নিয়ে সেট গঠিত সেটা হচ্ছে কি ইন্টারসেকশন। তাহলে এই দুটার মধ্যে মিল দেখো কি কি আছে, তাহলে কি আছে এই 2 3 2 আছে, 2 3 2 আছে, 3 আছে, আর একটা কি আছে ফাঁকা ফাঁকা। তাহলে আমরা বলতে পারি 2 3 2 3 ফাঁকা, এটাই আমার অ্যান্সার। দেখো এখন দেখো এই যে এই জায়গায়, হ্যাঁ এই যে এখানে ফাঁকা কেন হলো, এই শুধু মিল আছে এই জন্য ফাঁকা, তো মানে ফাঁকা সেট। তবে এখানে ফাঁকা, দেখো এখানে ফাঁকা, এখানে ফাঁকা, মিল আছে এই জন্য না। দেখো এটা একটা ফাঁকা সেট, মানে কোনো উপাদান নাই। এখন যখন আমরা এই সেটটাকে যখন আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দেবো তখন ও একটা নিজেই একটা উপাদান, কারণ এখানে ফাঁকা যেহেতু আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি ক্লোজিং করছি, মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, তাহলে ফাঁকা একটা নিজে একটা কিন্তু উপাদান হয়ে গেছে, এই জন্য কিন্তু ফাঁকা সহ আসছে। তো এই ছিল প্রথম ম্যাথ, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা কিন্তু। এবার আসি আমরা দেখো দ্বিতীয় ম্যাথ। দ্বিতীয় ম্যাথ কী ছিল আমাদের? দ্বিতীয় ম্যাথ ছিল যে যদি এ সমান 3 6 এবং বি সমান 6 5 হয়, তবে দেখাও যে P of A intersection P of B P of A intersection B। এই ম্যাথটা আসতে পারে তোমাদের পরীক্ষায়। সেম আমরা দেওয়া আছে এ সমান 3 6 বি সমান 6 5। তাহলে পি অফ এ নির্ণয় করি। পি অফ এ সমান এখানে আছে আমার দুইটা, সূত্র কি আমার 2 তারপর এন, এন হচ্ছে কত 2, তাহলে 2 তার স্কোয়ার সমান কত 4, এর উপাদান কত দুইটা, এন এর উপাদান আমার 2, তাহলে চারটা হবে আমার 3 6 একটা, 3 নিজে একটা, 6 একটা, আরটা কি ফাঁকা, same bracket close. Same P of B, এনে আছে আমার দুইটা, তাহলে হবে আমার কটা? চারটা, 6 5 6 6 5 5 6, এখানে 6 8, হ্যাঁ বইয়ের মধ্যে দেওয়া আছে কত? 8, এখানে হচ্ছে আমার 8, তাহলে 6 8 6 একটা, 8 একটা, একটা কি ফাঁকা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আবার P intersection B, A intersection কত বি, তাহলে করো আবার এ ইন্টারসেকশন কত বি, এ হচ্ছে 3 6, বি হচ্ছে 6 8, তাহলে এই ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র মিল যেগুলো এগুলো, তাহলে কত 6 মিল 6। এখন এই করো, অতএব লেফট হ্যান্ড সাইড পি সমান P of A intersection P of B, left hand এটার মান কত আমার 3, 6 3 6 ফাঁকা, ইন্টারসেকশন 6, 8 6 8 ফাঁকা। এবার দেখো শুধুমাত্র এই যে ইন্টারসেকশন মানে ছেদ সেট, শুধুমাত্র মিল যেগুলো সেগুলো, তাহলে আমার মিল কি কি? শুধুমাত্র মিল 6 আর কত ফাঁকা, 6 নিজে একটা ফাঁকা সেট, নিজে একটা, এই যে ফাঁকা সেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আটকানো, এই যে এটা মানে শুধুমাত্র ফাঁকা অথবা শুধু সেকেন্ড ব্র্যাকেট, হয় এটা না হয় এটা, যখন এটা সেকেন্ড ভিতরে আটকানো থাকে তখন এটা একটা উপাদান হয়। লেফট হ্যান্ড সাইড গেল, এবার আমরা রাইট হ্যান্ড সাইড করবো। দেখো তাহলে রাইট হ্যান্ড সাইড কি? পি অফ এ ছেদ বি, তাহলে right hand side পি এ ইন্টারসেকশন কত বি, তাহলে সমান সমান, তো এটা পি অফ এ, এ ছেদ বি পাইছি একটা, তাহলে 2 তারপর 1, তার মানে 2 তারপর 1 সমান 2, দুইটা হবে। এটা কি কি 6 নিজে একটা আর এটা কি ফাঁকা, তাহলে left hand side right hand side মিলছে, অতএব left hand side right hand side shoot. না বুঝলে কিন্তু প্রশ্ন করবা। তো এ পর্যন্তই তোমাদের আজকের ক্লাস, ভালো থাকো সবাই। নেক্সট ক্লাসে আমরা ইন্টারেস্ট নিয়ে আলোচনা করব।